Hello friends, welcome back to my channel Twinning Journey. আজকে সবার সাথে শেয়ার করব বাবুই পাখির একটা বন্ধুর বার্থডে সেলিব্রেশনের ভিডিও। আর সেই বন্ধুর প্যারেন্টস তার বার্থডে ইভেন্টটা অ্যারেঞ্জ করেছিল ট্রাম্পোলিন পার্কে। খুব সুন্দর একটা বিকেল বাচ্চারা সবাই মিলে খেলে মজা করে কাটিয়েছে। সবাই সাথে থেকে পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবে। আমাদের ইনভিটেশন কার্ডে দেওয়া ভেনিউতে আমরা চলে এসেছি। আমাদের অ্যাপার্টমেন্ট থেকে এখানে আসতে সময় লাগলো 18 মিনিট মতো। 4টে থেকে 6টা পর্যন্ত ওরা ওদের স্লটটা বুক করেছিল। তো হোস্টরাও সবাই চলে এসেছে। এই কদিন এখানে বেশ ঠান্ডা ছিল, দুদিন আগে তো ভীষণ বৃষ্টিও হচ্ছিল, তবে আজকে একদম পরিষ্কার আকাশ আর ওয়েদারটা দারুণ সুন্দর। আমি বাইরে দাঁড়িয়ে বেশ কতগুলো ক্লিক্সও নিয়েছি। এখানে ঢোকার আগে 4টে বাজার একটু আগে আমরা চলে এসেছিলাম। তো টাইমের আগে যে সমস্ত ফর্মালিটিসগুলো ছিল সেগুলো সব কমপ্লিট করা হলো। যারা হোস্ট তাদেরকে আগে থেকেই বাচ্চাদের নাম আর বয়স এই সমস্তগুলো দিয়ে দিতে হয়েছিল। আর এখানে আসার পরে বাচ্চাদের পায়ের মাপ নিয়ে এই যে অরেঞ্জ কালারের মোজাগুলো প্রত্যেকটা বাচ্চা পরে রয়েছে, এগুলো প্রত্যেককে দিয়ে দেওয়া হয়েছে। এতে করে বাচ্চারা পড়ে যাবে না। আর এখানে যে সমস্ত ফর্মালিটিসগুলো ছিল সেগুলো কমপ্লিট করে আমরা ভেতরটায় ঢুকে পড়েছি। আর বাচ্চারা, প্রচুর বাচ্চা এখানে। বেসিক্যালি এখানে বার্থডে পার্টি বেশি অর্গানাইজ করা হয়, তাছাড়া ইন্ডিভিজুয়ালি চাইলেও কেউ আসতে পারে। আমিও অনেকদিন থেকে পার্কটার কথা শুনেছিলাম, তবে সময় সুযোগের অভাবে আসা হয়নি। আজকে যেহেতু ইনভিটেশন নিয়ে একটা এখানে এসেছি, তো বাবুই পাখি ভীষণ খুশি আর বন্ধু জন্মদিন বলে কথা। এখানে আরও অনেক পরিচিত সবাই আছে, তো ওরা খুব মজা করে খেলছে, একটা সেকেন্ড ওরা মিস করতে চাইছে না। তো ওদের এটা ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স ট্রাম্পোলিন পার্কে আসার। যদিও বিভিন্ন পার্কে বা বিভিন্ন মেলাগুলো যে এখানে হয় সেগুলোতে ট্রাম্পোলিনে ওরা উঠেছে বেশ কয়েকবার, তবে এটা পুরোটাই ট্রাম্পোলিন পার্ক। চারিদিকে সমস্ত বাউন্সি জিনিসপত্র, সেগুলোর উপর লাফাচ্ছে ঝাঁপাচ্ছে বাচ্চারা, মানে ভীষণ মজার একটা ব্যাপার। আর সব কিছু ভীষণ ওয়েল প্রোটেক্টেড, কোনো বাচ্চাদের কোনো লাগার সম্ভাবনা নেই বা পড়ে যাওয়ার কোনো রিস্ক নেই। একদম ছোট বাচ্চাদের সাথে বাবা মারাও খেলছে, তো এখানে সেটারও কোনো বাধা নিষেধ নেই। যদি আপনি আপনার বাচ্চা পড়ে যাবে সেই ভয় পান, তাহলে ওদের থেকে আপনার নিজের জন্য একজোড়া সক্স চেয়ে নিতে পারেন আর সে বাচ্চাদের সাথে নিজেরাও পার্টিসিপেট করতে পারেন। তো ভীষণ সুন্দর একটা ইভেন্ট। এখানে বেশ কিছুক্ষণ সব বাচ্চারা খেলবে, তারপরে যার বার্থডে তার কেক কাটিং হবে। তো বার্থডে বয় থেকে শুরু করে আরও সবাই এখানে খুব মজা করে খেলছে, আমারও দারুণ লেগেছে। আমিও ভাবছিলাম একটুখানি উঠেই পড়বো, ট্রাম্পোলিনগুলোতে জাম্প করবো, কিন্তু আর কি লজ্জার খাতিরে সেটা আর হয়নি। এখানে সাধারণত ছোট বাচ্চাদের বার্থডেগুলো এরকমই কোনো ইনডোর পার্কে বা সামারের সময় হলে আউটডোর পার্কে এভাবে অ্যারেঞ্জ করা হয়। এতে করে বাচ্চারা খুব মজা করে খেলতেও পারে, আবার বাড়িতে পার্টি হলে যে একটা ঝামেলা হয় সেটাও অনেকটা কমে। তো আমরা এর আগে অনেকগুলো ইনডোর পার্কে গেছি বাচ্চার বাবুই পাখি বন্ধুদের বার্থডে সেলিব্রেশনের জন্য, তবে আজকের এক্সপিরিয়েন্সটা একদম ডিফারেন্ট। এখানে এসে আমারও খুব মজা হয়েছে আর ওরাও ভীষণ মজা করে খেলছে।
গরমের সময় সাধারণত আউটডোর পার্কগুলোতেও অনেকে বাচ্চাদের বার্থডে ইভেন্টগুলো রাখে। তো এখানে বিভিন্ন রকম ট্রাম্পোলিন রয়েছে, বিভিন্ন শেপের, বিভিন্ন টাইপের। আর সবথেকে বড় কথা হলো যে এখানে পড়ে যাওয়ার ভয়টা একদমই নেই। বাচ্চাকে ছেড়ে দিয়ে বাবা মাও নিজেদের মতো রিল্যাক্স করতে পারবেন। তো ভিডিওটা কেমন লাগলো সবাই জানাবেন, অবশ্যই পুরোটা দেখে তারপর কমেন্ট করবেন। আপনাদের এরকম এক্সপিরিয়েন্স থাকলে সেটাও কমেন্টে জানাতে ভুলবেন না। আজকাল বেশিরভাগ বাচ্চাই ইলেকট্রনিক্স গ্যাজেটের মধ্যে নিজেকে আবদ্ধ করে ফেলে। আর এখানে তো শীতের দেশ, এখানে ঠান্ডার জায়গার জন্য বছরের প্রায় 8 মাস সময় ঠান্ডা থাকে। এখন মার্চ মাসের ফার্স্ট উইক, তারপরেও এখানে প্রচণ্ড ঠান্ডা। আজকে যদিও ওয়েদারটা ভালো, তো আর আটলান্টা তো ভীষণ রকমের আনপ্রেডিক্টেবল। কোনো সপ্তাহে ঠান্ডা কম থাকলে নেক্সট উইকে আবার চূড়ান্ত রকমের ঠান্ডা পড়ে। তো সেই জন্য বাচ্চারা খেলার সুযোগটা বাইরে খুব কমই পায়। ওই সামারের 3-4 মাস যে সময়টা থাকে সেই সময়টাই বাইরে খেলতে পারে। তো তাছাড়া ঘরের মধ্যে ওরা বন্দি থাকে। তো এই সমস্ত ছোটো ছোটো ইনভিটেশনগুলো বা বার্থডে পার্টিগুলো যখন হয় তখন একটা গেট টুগেদার বেশ ভালোই হয়। সেই সাথে বাচ্চারাও খুব ভালোভাবে মিলেমিশে খেলতে পারে। দেখুন কত এনজয় করছে। যাই হোক, এতক্ষণ সাথে থেকে ভিডিওটা দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমার চ্যানেলে বাবুই পাখির বার্থডের ভিডিও আপলোড করা আছে, যারা এখনও পর্যন্ত দেখেননি বা আমার চ্যানেলে যারা নতুন ভিউয়ার্স তারা আমি এই ভিডিও ডেসক্রিপশানে বাবুই পাখির বার্থডে ভিডিও দিয়ে দেবো। সবাই চাইলে, যারা চাইবেন দেখে নিতে পারেন। এখানে খেলা হয়ে গেলে ওদের, তারপরে আমরা চলে যাব মেন ইভেন্টে, অর্থাৎ খাওয়া দাওয়া আর কেক কাটিংয়ের যে ব্যাপারটা রয়েছে সেইখানে যেও সবাইকে দেখিয়ে দেবো। ততক্ষণ ওরা একটু খেলে নিক। এখানে পার্টি সেলিব্রেশনের জন্য জায়গা করা রয়েছে, সিটিং অ্যারেঞ্জমেন্টও বেশ ভালো গোছানো। তো এখানে খাওয়া দাওয়া বাইরে থেকে আনা যায় না, খাওয়া দাওয়া এদের প্যাকেজের সাথে ইনক্লুডেড। তো এখন সবাই খেলাধুলা করে এসে সবার ভীষণ খিদে পেয়ে গেছে, তো গরম গরম পিৎজা সার্ভ করে দেওয়া হয়েছে। সেই সাথে রয়েছে ফ্রুট জুস, কোল্ড ড্রিঙ্কস আর চিকেন নাগেটস। বাচ্চারা এখন খাওয়া দাওয়া করে নেবে, আমরাও গরম গরম পিৎজা নিয়ে নিয়েছি। এরপরে কেক কাটিং হবে, তারপরে সবাই বাড়ি ফিরে যাব। তো খুব ভালো লাগলো এখানে এসে। এখানে আরও অনেকগুলো এরকম স্পেস রয়েছে বার্থডে বা যে কোনো পার্টি সেলিব্রেট করার জন্য। পাশে আরও তিনটের মতো আরও পার্টি হচ্ছে। তো এবার সবার খাওয়া হয়ে গেছে, এবার কেক কাটিংয়ের জন্য জায়গাটাকে অ্যারেঞ্জ করা হচ্ছে। এদের এখানে যে স্টাফ রয়েছে তারাও হেল্প করে দিচ্ছে সমস্ত কিছু অর্গানাইজ করতে। তবে যে সমস্ত ক্যাপ, বার্থডে ক্যাপ বা বাচ্চারা মাথায় পরে রয়েছে আর টেবিলের উপর যে সমস্ত কাভার দেওয়া রয়েছে আর ডেকোরেশনের জন্য সমস্ত জিনিসপত্র, এগুলো বাড়ি থেকেই আনতে হয়েছে। যাই হোক, সবাই ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। আর লাস্ট পাতে রইল কয়েকটা ম্যান্ডেটরি ক্লিকস।